হ্যালো গাইজ, আবার চলে আসলাম Romeobox-এর ফ্রেমে। আজকে আরেকজন স্পেশাল গেস্ট আমাদের সাথে আছে, farhana eva। উনি একজন জনপ্রিয় অভিনেত্রী, একজন model, করেছেন সিনেমাও এবং মিডিয়া সেক্টরে অনেক অবদান রেখেছেন এবং নতুন নতুন কাজ করবেন সামনে। আসুন শুনি আমরা তার কাছ থেকে কিছু কথা। আমাদের সাথে আছে farhana eva। কেমন আছেন?
অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
অনেকদিন পরে আপনাকে পেয়ে খুব ভালো লাগছে,
আমারও অনেক ভালো লাগছে আপনাদেরকে এত কাছ থেকে মানে দেখছি, পেয়েছি। আর এমনিতে তো অনেকদিন কাজের বাইরে ছিলাম, এখন আবার কাজ করছি।
কিন্তু মানুষ আপনাকে ভুলে যায়নি। আপনার সুপার ডুপার দুইটা হিট গান আছে, একটা shafiq tuhin ভাইয়ের গানের নামটা যদি একটু বলতেন।
হ্যাঁ। হুম। তোমার চোখের আঙ্গিনায়।
তোমার চোখের আঙিনায়, এমনি তো গানটা হিট, তারপরে shafiq tuhin ভাই গেয়েছেন এবং model হিসেবে আপনাকে পেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
অসাধারণ উপস্থাপনা ছিল model হিসেবে আপনার। মানুষজন এখনও গানটা দেখে, ভোলেনি। আরও একটা জনপ্রিয় গান আছে, সেটার নাম যদি একটু বলতেন, g series থেকে বের হয়েছে।
হ্যাঁ, meghomilon-এ, ওইটা tanjib sarower-এর। আর আরো অনেকেরই কাজ করা হয়েছে আমার গানে। ইনফ্যাক্ট আমি অনেক ডিরেক্টরেরই প্রথম কাজ করেছি, এরকম অনেক গান আছে আমার। <clears throat>
meghomilon তো একটা সুপার ডুপার হিট গান, মানে আমরা টিভি খুললে দেখতাম, মানে যে সেক্টরে আমরা দেখি, ইউটিউব খুললেও পাই।
হ্যাঁ,
এই গানটি কে নির্মাণ করেছিলেন?
অনেক। এটা হচ্ছে তানিম রহমান অংশু ভাইয়ার নির্মাণ। আর shafiq tuhin ভাইয়ের গানটা তো ইয়ামিন ইলান ভাইয়ের।
e music-এর ইয়ামিন নিলেন, আমাদের প্রিয় পরিচালক।
হ্যাঁ, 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 হ্যাঁ। তো আমার আসলে দুইটা গানের অভিজ্ঞতাই অনেক ভালো ছিল। আর আমার শুরুর দিকের কাজ তো, এই জন্য অনেক মেমোরিজ আমার ওই গানগুলোর সাথে। ইনফ্যাক্ট আমি অনেক নাটকে কাজ করেছি, তো নাটকের থ্রুয়ে আমাকে কেউ চিনে না ওইভাবে, মানে সবাই আসলে গানের থ্রুতেই আমাকে বেশিরভাগ চিনে। ইনফ্যাক্ট আমি আমার পরিচিত জায়গাগুলোতেও এইভাবেই কিন্তু মানে পরিচিত হয়েছি যে ওই যে meghomilon-এর ওই মেয়েটা না, ওই যে তোমার চোখের আঙিনায় shafiq tuhin ভাইয়ের গানের ওই মেয়েটা না, মানে আমার কাছে খুবই ভালো লাগে তখন।
হুম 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 আসলে ইন করার সাথে সাথে এই গান দুটি সুপার ডুপার হিট করে গিয়েছিল।
হ্যাঁ,
দর্শকরা আপনারা আপনাকে চিনে গিয়েছে, মিডিয়ার মানুষগুলো আপনাকে চিনে গিয়েছে। এর অনুভূতিটা কেমন লাগে যখন রাস্তায় বের হওয়ার পরে যে meghomilon-এর মেয়েটা বা তোমারও চোখেরই আঙিনায় এই গানটার model টা, তখন কেমন লাগে?
অনেক ভালো লাগে। আসলে আমার কোনো এক্সপেকটেশন ছিল না আমি যখন কাজ করি, বাট আনএক্সপেক্টেড কোনো কিছু পেলে যেরকম হয় ফিলিংসটা, অনেক ভালো লাগে।
আর আসলে যারা জনপ্রিয়তা পায় তাদের এমনই হয়, মানে আসলে আশা থাকে না, কিন্তু আশার থেকে বেশি পেয়ে যায়।
Right, right.
এখন আপনি নাটকে হয়তোবা আশা করছেন, নাটকে হয়তোবা সেই অনুপাতে জনপ্রিয়তা পাননি, কিন্তু পেয়ে যাবেন। মানে আপনি একজন গুণী অভিনেত্রী, আপনাকে পেয়ে খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
এমনি নাটকে কার কার কাজ করেছিলেন?
আমি আসলে মানে ফরচুনেটলি আমি অনেক ভালো ভালো ডিরেক্টর কাজ করেছি। তার মধ্যে আমার শুরুর দিকের কাজ হচ্ছে দীপঙ্কর দীপন, মাসুদ হাসান উজ্জ্বল ভাইয়ের কাজ, তানিম রহমান অংশু ভাইয়ের কাজ, তারপরে মাবরুর রশিদ বান্না ভাইয়ের কাজ, তারপরে হচ্ছে আ আরো অনেকের, মানে অনেক জনপ্রিয়।
সবাই নামকরা এবং জনপ্রিয় ডিরেক্টর যাদের নাম বললেন।
হুম, হুম। অনেক, অনেক জনপ্রিয় ডিরেক্টরের কাজ করেছি। যদিও ওনারা এখন ফিল্মে চলে গেছে। আর আ আর এখন তো নতুনদেরই কাজ বেশি। তো আমার ইচ্ছা আছে নতুনদের সাথেও মানে কাজ করার। ইনফ্যাক্ট যারা অনেক ভালো কাজ করতেছে ওদের সাথে কাজ করার খুবই ইচ্ছা আছে।
আপনি করোনা এবং পরবর্তীতে আবার চব্বিশের আন্দোলন হলো, সবকিছু মিলিয়ে নিজেও একটু ব্যস্ত ছিলেন, সবকিছু মিলিয়ে বেশ কয়েক বছর কাজ করেননি। আমরা আপনাকে টিভির পর্দায় বা ইউটিউবে দেখতে পাইনি, তো সহসাই কি দেখতে পাবো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ইনশাল্লাহ আমার সামনে বেশ কিছু কাজ আসছে। আ তার মধ্যে সিরিয়াল আছে। সিরিয়াল যদিও আমি কম করা হয়েছে। তো এর মধ্যে আমার দুইটা সিরিয়ালের ফাইনাল মানে কাজ ইয়ে হয়ে গেছে অলরেডি। আ সিলেক্টেড, তারপরে হচ্ছে যে ধরেন আ সবকিছু প্ল্যান কমপ্লিট হয়ে গেছে। আর এমনিতে সিঙ্গেল ড্রামা করব কিছু। তো আল্লাহ ভরসা, দেখা যাক কি হয় সামনে।
আপনার বসার আগে আপনার কাছ থেকে শুনতে পাচ্ছিলাম নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কথা বলছিলেন। আপনার দেশের বাড়ি কি নোয়াখালীতে?
হ্যাঁ, আমি একদম নোয়াখালীর, আই নোয়াখাইল্লা মাইয়া।
আঞ্চলিক ভাষায় প্রপারলি কথা বলতে পারেন?
ও হ্যাঁ, হ্যাঁ, আমি অনেক সুন্দর নোয়াখালীর কথা বলতে পারি। কারণ আমার আ ফ্যামিলি অ্যাম্বিয়েন্সটাই নোয়াখালীর। মানে ধরেন আমি যখন বাসায় যাই তখন কেউ শুদ্ধ কথা বলে না। আমার আম্মু, আমার আব্বু সবাই, মানে সবাই খুবই জোনাল ল্যাঙ্গুয়েজে কথা বলে। তো এই কারণে আমার খুবই ভাল লাগে নোয়াখালীর ভাষাটা।
ধরেন কোনো ছেলে আপনাকে বিরক্ত করছে, আপনি বললেন যে আর পিছনে পিছনে হাঁটলে বা পিছে পিছে ঘুরলে জুতা খুলে মুখে মারবো, এইটা আঞ্চলিক ল্যাঙ্গুয়েজে কিভাবে বলবেন?
আর হিসে হিসে আইডলে কিন্তু আর জুতা খুলি তোরে হিডা শুরু করি আর হিসে আটটে তিন। <chuckles>
সম্প্রতি একটা সিরিয়াল চলছে নোয়াখালী এক্সপ্রেস, বা নোয়াখালী বরিশালের উপর অনেক সিরিয়াল হয়, তো আপনি এখনো চাইলে ইন করতে পারেন ডিরেক্টরদের সাথে যোগাযোগ করে,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আসলে নোয়াখালীর ভাষায় সিরিয়ালের কথা চলছে একজন এখন, আ যখন আমি কাজ করব তখন তো সবাই দেখবেই। আ বাকিটা
কারণ আপনি চমৎকারভাবে খুব সাবলীলভাবে নোয়াখালীর ভাষায় কথা বলেন। নোয়াখালী এক্সপ্রেস বা নোয়াখালীর উপর যে নাটকই হয় আপনি ডিজার্ভ করেন।
<laughs> It means a lot. Thank you so much ভাইয়া।
কাজের ক্ষেত্রে কি বেশি প্রাধান্য দেন, ভালো গল্প না ভালো ডিরেক্টর?
আমি ভালো ডিরেক্টর অবশ্যই প্রায়োরিটি দেই। আর ভালো গল্পের মধ্যে আমার ক্ষেত্রে ক্যারেক্টার ইম্পর্টেন্সিটা আমার জন্য অনেক বেশি প্রায়োরিটি থাকে, যে আমার ক্যারেক্টারটা ইম্পর্টেন্স আছে কিনা, সেটা দুই হোক তিন চার সিন হোক, বাট আমি এরকম জিনিস প্রায়োরিটি দিব যে অবশ্যই ক্যারেক্টারিস্টিক অথবা গল্পকেন্দ্রিক কাজগুলো যেগুলো, সেগুলোতে আমার কাজ করার খুব ইচ্ছা।
বাহ, ইভা ফারহানা একটা কথা মনে পড়ে যায়, কারণ আমরা যখন কোনো মেয়ে গেস্টকে আনি, বিশেষ করে ছেলেরা আমাদেরকে ফোন করেও বলে যে উনি কি সিঙ্গেল না ডাবল, মানে এই মুহূর্তে আপনি প্রেমে আছেন না বিয়েতে আছেন, সেটা যদি আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন, সত্যিটা বলতে হবে।
হুম। আচ্ছা, যদিও ব্যাপারটা সিক্রেট রাখতে চেয়েছি, একটু মিস্ট্রি মানে ভাবলাম, বাট আমি আসলে সিঙ্গেল না, আমি ম্যারিড। আর এই কারণেই আমার কাজে ব্রেক ছিল মাঝখানে।
ও আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই।
<chuckles>
তারপর আসলে দর্শক যারা ভালোবাসে তারা তো আসলে দেখে না আর্টিস্ট বিবাহিত কি অবিবাহিত, তারা দেখে হলো কাজটা ভালো মানুষ কিনা।
হুম।
আপনি একজন ভালো মানুষ, ভালো একজন অভিনেত্রী। তো এখন আসলে কার কার সাথে একটু যোগাযোগ করছেন বা কারা কারা নক করছে কাজের জন্য?
অনেকের সাথেই কাজের ব্যাপারে কথা হয়ে গেছে অলরেডি। তার মধ্যে আ রাকেশ বসু দাদার কাজ করব সামনে, তারপরে ইয়ামিন ইলান ভাইয়ের কাজ করব, আ মাসুদ হাসান উজ্জ্বল ভাইয়ের কাজ করব ইনশাল্লাহ, তারপর হিমু আকরামের কাজ করব, তারপর রাফাত মজুমদার রিঙ্কু ভাইয়ের কাজ করব। মানে এগুলো অলরেডি কথা হচ্ছে আর কি। বাকিটা আপনারা কা-, যখন কাজ করবো তখন তো দেখতেই পাবেন।
ইয়ামিন ইলানের একটা বার্থডে পার্টিতে আপনাকে দেখলাম অনেকদিন পরে, এবং সেখান থেকেই আজকে আসলে আপনাকে ইনভাইট করলাম এই প্রোগ্রামটাতে আসার জন্য আমাদের রোমিও বক্সের ফ্রেমে। তো কেমন লাগলো অনেকদিন পরে আপনার সাথে যে দেখা হলো এবং ইন্টারভিউ দিচ্ছেন?
আসলে মানে কিছু, আ, কি বলবো, ফিলিংস এক্সপ্রেস করা যায় না। মানে যখন আমি পুরানো যাদের সাথে কাজ করেছি ওদের সাথে যখন আবার নতুন করে দেখা হয় আমার খুবই ভালো লাগে। মনে হয় যে আমার ফ্যামিলি মেম্বার, মানে অনেক বছর পরে দেখা হয়েছে, মানে অনেক ভালো লেগেছে, অসাধারণ লেগেছে।
দর্শকরা আপনাকে খুব আসলে খুঁজতেছিল যে আমাদের ইভা আপুটা কই, এত সুন্দর দুইটা সুপার ডুপার মিউজিক ভিডিওর model, আপনি একজন ভালো অভিনেত্রী। তো আজকে আপনাকে পেয়ে আমাদেরকে খুব ভালো লাগলো। তো আপনার প্রিয় খাবার কি, ঝাল না মিষ্টি?
আমার, আহ, ঝাল কখনোই পছন্দ না। আমি, আহ, হ্যাঁ, সুইট আমার খুব পছন্দ, তবে ঝাল ছাড়া যে কোনো খাবার ভালো লাগে আমার।
মেয়েরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ঝাল পছন্দ করে, আপনি একটু ব্যতিক্রম। যাক, অনেকদিন পরে দর্শক একজনকে পেলাম। কমন যে বিষয়টা থাকে, সব মেয়েরাই বলে আমার ঝাল খুব পছন্দ, চটপটি, ফুচকা। হ্যাঁ, তো ইভাকে ওনাকে পেলাম যে উনি মিষ্টি পছন্দ করেন। বাহ, একটা নতুনত্ব, একটা গুড সাইন। আমরা আবারও একটু ইভার কাছে ফেরত যাচ্ছি, ইভা ফারহানার কাছে। আমরা জানতে চাবো যে আসলে সিনেমাতে আপনি কাজ করেছেন, সিনেমাটার নাম যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
<clears throat> আচ্ছা, এই বিষয়টা হচ্ছে যে আমি যখন অনেক ছোট, মানে কি বলবো, মিডিয়াতে জাস্ট ইন করা আমার তখন, ওই সময় আমি সরকারি অনুদানে একটা ছবিতে কাজ করেছি। ওইটা ছিল আমার প্রথম কাজ মিডিয়াতে।
আর কাজটা ওই ফিল্মটার নাম হচ্ছে যে অনিশ্চিত যাত্রা, প্রয়াত বেলাল আহমেদ স্যারের কাজ ছিল এটা। তো ওই মুভির এক্সপিরিয়েন্সও আমার জন্য অনেক ভালো ছিল। আর ফর্চুনেটলি আমি আমার প্রথম কাজটাই অনেক গুণী একজন নির্মাতার হাত ধরে শুরু করেছি, এজন্য আমি নিজেকে অনেক কি বলবো, হুম, হ্যাঁ হ্যাঁ।
ভালো একটা সংস্পর্শের মাধ্যমে আপনি ছবিতে পা রেখেছেন। তো সামনে কি আর বড় পর্দায় আসার ইচ্ছে আছে?
আর বড় পর্দায় আসার অবশ্যই ইচ্ছা আছে, যেহেতু একবার আমার এক্সপিরিয়েন্স হয়েছে, অবশ্যই ওই আহ, মানে চাওয়াটা এখনো কাজ করে যে আমি অবশ্যই বড় পর্দায় কাজ করব। দেখা যাক।
ঈদের দিনটা কেমন কাটে? মানে ঈদের দিন আসলে কি করতে বেশি পছন্দ করেন, রান্না বান্না বা বাইরে ঘোরা বা বাসায় থাকতে?
ঈদের দিন আমার বাসায় থাকতে খুব ভালো লাগে, আর রান্না বান্নাটা আমি নিজেই করি আহ, ঈদের দিন। আর আমার ফ্যামিলির সাথে কাটাতে বেশি পছন্দ করি।
কোন রান্নাটা সবচেয়ে বেশি ভালো পারেন?
আমি আমি আসলে ঘরোয়া যত খাবার আছে, যেমন গরুর মাংস অনেক পছন্দ করে আমার ফ্যামিলির সবাই আমার হাতে। তারপর মুরগির মাংস, তারপরে মানে ঘরোয়া যে খাবারগুলো বেসিক্যালি সবকিছুই আমার হাতে অনেক পছন্দ করে সবাই।
মানে পোলাও, মাংস, রিচ ফুড বাদে ঘরোয়া আমরা যেগুলো খাই, ভাজি, ভর্তা, মাছ, মাংস, গরুর মাংসের কথা বললেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম অথেন্টিক খাবার যেটা।
এখন দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমার জনপ্রিয় যে দুইটা গান, যেই দুইটা গানের মাধ্যমেই সবাই আমাকে চিনে, সবাই যাতে নাটকে ইনফ্যাক্ট আমার ফিউচার যে কাজগুলো সেগুলোতেও যাতে সবাই আমাকে ওইভাবেই রিসিভ করে, ভালোবাসে, আমাকে এনকারেজ করে আর আমার জন্য অনেক দোয়া করবে।
আসলে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর একটা সময় দিলেন অনেক ব্যস্ততার মাঝে। যেহেতু আপনি আবার মিডিয়াতে পা ফেলেছেন, বিভিন্ন জায়গায় আপনার এখন পদচারণা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ডাক পড়ছে এবং ডেট দিতে হবে, সরাসরি শুটিংয়ে চলে যেতে হবে আপনাকে। এই ব্যস্ততার মাঝে এবং আপনার অগণিত দর্শক আছে, বিশেষ করে আপনার দুটি মিউজিক ভিডিও আছে যেগুলোতে আপনি model হিসেবে কাজ করেছেন, সেগুলো হলো সুপার ডুপার হিট। নাম দুটি যদি আরেকবার বলতেন।
প্রথমটা হচ্ছে <clears throat> meghomilon-এ, আর দ্বিতীয়টা হচ্ছে তোমার চোখের আঙ্গিনায়। আর আরও অনেক মিউজিক ভিডিও আছে, বাট এই দুইটা আমার জন্য অনেক বেশি উম, কি বলবো মানে ক্লোজ, আমার অনেক ক্লোজ।
দর্শকরা আপনাকে ক্যাচ করেছে খুব সহজেই, আপনি অনেক মিউজিক ভিডিও করেছেন।
হুম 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 হুম।
তো দর্শকরা এই দুটি গান তো দেখবেনই, আর সামনে ফারহানা ইভার অনেক সুন্দর সুন্দর নাটক এবং সিনেমাতে উনি কাজ করবেন, সেগুলো আসবে, তার জন্য শুভকামনা থাকলো। আপনি অনেক কষ্ট করে এসেছেন, আপনার জন্য ছোট্ট একটা gift.
Thank you so much. <chuckles> আমারও অনেক ভালো লেগেছে আপনার অনুষ্ঠানে এসে। আপনি অনেক ইন্টারেস্টিং কোশ্চেন করেছেন, আমার খুবই ভালো লেগেছে। আর আমার জন্য দোয়া করবেন।
Thank you, আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। প্রিয় দর্শক, চমৎকার একজন অভিনেত্রী হচ্ছেন farhana eva.
অনেক একজন আন্তরিক একজন মানুষ, একজন সাবলীল অভিনেত্রী, তার জন্য রয়েছে অনেক অনেক শুভকামনা। সামনে আমরা তার সুন্দর সুন্দর নাটক দেখতে পারবো এবং উনি সিনেমাতেও কাজ করবেন বলে জানিয়েছেন। সিনেমাতে সুযোগ পাওয়া মাত্রই উনি কাজ করবেন ওনার ব্যস্ততার মাঝে। ফারহানা ইভার মতো চমৎকার আন্তরিক মানুষ, তাকে আপনারা কাস্টিং করুন এবং তাকে আমরা অনেক দিন পরে পেয়েছি। এরকম একজন জনপ্রিয় মানুষকে আমরা কাছে পেয়ে আমরা খুবই আনন্দবোধ করছি। নেক্সট কোনো এপিসোডে অন্য কোনো স্পেশাল গেস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি আবারও ফারহানা ইভাকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ব্লগ শেষ করছি।